jaganath পুরীতে একজন মহাত্মা এসছে। হ্যাঁ, ওই মহাত্মার নাম হচ্ছে রামানুজ আচার্য। রামানুজ জানেন তো? রামানুজ কাকে বলে? রামের অনুজ মানে লক্ষণ। লক্ষণ এই জগতে আবির্ভূত হয়েছেন রামানুজ রূপে, রামানুজ আচার্য। উনি দক্ষিণ ভারতে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, আর উনি হচ্ছেন শ্রী সম্প্রদায়ের একজন আচার্য। যে চৈতন্য মহাপ্রভু চারটি সম্প্রদায়ের কথা বলেছেন, কি কি? ব্রহ্মবদ্ধ গৌরী সম্প্রদায়, শ্রী সম্প্রদায়, হ্যাঁ, রুদ্র সম্প্রদায়, হ্যাঁ, আর কুমার সম্প্রদায়। রুদ্র মানে নিম্বার্ক, আর কুমার সম্প্রদায় হচ্ছে কুমার সম্প্রদায়। এই চারটে সম্প্রদায়, এই চার সম্প্রদায়ের চারজন আচার্য। শ্রী সম্প্রদায়ের আচার্য কে? শ্রী সম্প্রদায়ের আচার্য লক্ষ্মী দেবী। হ্যাঁ, ব্রহ্মমধ্য সম্প্রদায়ের আচার্য হচ্ছেন ব্রহ্মা স্বয়ং। হ্যাঁ, আর রুদ্র সম্প্রদায়ের আচার্য হচ্ছেন শিব ঠাকুর স্বয়ং। আর কুমার সম্প্রদায়ের আচার্য হচ্ছেন কুমার, চতুষ্কুমারগণ। এ চারজন হচ্ছে আচার্য। তাই কি হচ্ছে, এই আচার্য মহাপ্রভু বলছেন চারি সম্প্রদায়ে যদি krishna নাহি ভজে, এই চার সম্প্রদায়ের মধ্যে যদি krishna ভজন মানে ছাড়া যদি কেউ krishna ভজন করে, তো তারা ভগবত ধামে যেতে পারবে না। সেজন্য এই চার সম্প্রদায়ের মধ্যে থেকে আপনাকে krishna ভজন করতে হবে। হ্যাঁ, মহাপ্রভু বলছেন সম্প্রদায় বিহীন মন্ত্র নিষ্ফলা। এই চার সম্প্রদায়ের বাইরে গিয়ে যদি আপনি মন্ত্র গ্রহণ করেন সেটা হচ্ছে নিষ্ফল, তাতে কোনো লাভ হবে না। এটা মহাপ্রভুর কথা, আমার কথা না। সেজন্য মহাপ্রভু এই চারটি সম্প্রদায়ের অনুমোদন করেছেন। সেজন্য আমাদের যে ISKCON, International Society for Krishna Consciousness, ISKCON হচ্ছে ব্রহ্ম মাধ্য গৌড়ীয় সম্প্রদায়। এটা কোনো নতুন ব্যক্তি বানায়নি, এটা স্বয়ং ব্রহ্মা থেকে এসছে। আমাদের গুরু পরম্পরা যখন দেখবেন আপনারা, সেখানে লেখা আছে ব্রহ্মা থেকে শুরু করে শ্রীল প্রভুপাদ, তার শিষ্য, তার প্রশিষ্য অবধি এখন আমাদের সম্প্রদায় বিস্তৃত হয়ে গেছে। তো পুরীতে জগন্নাথের খুব সুন্দর সেবা হচ্ছে, পূজারীদের পাণ্ডাদের ইচ্ছা মতো সেবা করছে। হ্যাঁ, একদিকে গালের মধ্যে পান ঢুকিয়ে খাউ খাউ করে খাচ্ছে, আর একদিকে হ্যাঁ আপনার জগন্নাথের কাজ করছে। কিন্তু যারা মেন পূজারী না, যারা ভোগ লাগায় বা ভোগ রন্ধন করে, তারা একেবারে পবিত্র, তারা কিন্তু এগুলো করে না। কিন্তু অনুষঙ্গিক যারা আছে তারা একটু পান টান খায়, যা খুশি তাই করে। দেখছে কোনো নিয়ম নাই, রীতি নাই, ব্যবস্থা নাই, কিছু নাই। হ্যাঁ, যখন ইচ্ছা ভগবানকে ভোগ লাগিয়ে দিচ্ছে, যখন ইচ্ছা এই করছে, যখন ইচ্ছা সেই করছে। তো উনি পান্ডা, উনি তো রামানুজ, রামের অনুজ, লক্ষণ বা বলরাম। তো উনি ভাবলেন যেটাকে সংস্কার করা দরকার। হ্যাঁ, এই পূজারীরা ঠিকমতো নিয়ম রীতিনীতি পালন করছে না। তাই উনি ভাবলেন এই পূজারীদের একটা ট্রেনিং প্রয়োজন, হ্যাঁ, শিক্ষার প্রয়োজন আছে। তো উনি কী করলেন, সবাইকে বললেন এবং সেই মন্দিরের যে রাজা, না জানেন জগন্নাথপুরীতে রাজা আছে এখনো, হ্যাঁ, রাজার কথা অনুযায়ী, রাজার নিয়ম অনুযায়ী সব কিছু হয়। সেই রাজার নাম হচ্ছে গজপতি মহারাজ। এই গজপতি মহারাজের নির্দেশে সব কিছু হয়। তো উনি ভাবলেন যে গজপতি মহারাজকে বলেছেন যে সবাইকে ডাকো, তাহলে আমি কালকে সকাল 10টার সময় হ্যাঁ সবাইকে নিয়ে বসবো এবং কিভাবে পুজো করতে হবে ভগবানের সেটা আমি তোমাদেরকে শিক্ষা দেব। বুঝতে পারছেন? তো এই কথা যখন বলেছে jaganath তো চুপচাপ থাকে, বলরাম খেপে গেছে। এ কোথার থেকে কে এসছে আমাকে শিক্ষা দেবে, আমি কীভাবে খাবো, আমি কিভাবে এ করবো, আমার পাণ্ডাদের শিক্ষা দেবে, দাঁড়া। তো রাত্রেবেলা গরুরকে ডেকেছে, গরুর, হ্যাঁ, গরুরের উপরে রামানুজকে নিয়ে রেখে একেবারে পাঠিয়েছে দক্ষিণ ভারতে। ওনার যে মন্দির আছে, হ্যাঁ, শ্রীরঙ্গমে, সেখানে পাঠিয়ে দিয়েছে। তো সকালবেলা হয়েছে, হ্যাঁ, সব পূজারি টুজারি সব একাত্র হয়েছে, সবাই অপেক্ষা করছে, কি ঘটনা কি, এখন আসছে না। 9টা বেজেছে, 10টা বেজেছে, 11টা বেজেছে, 12টা বেজেছে, এখনও অবধি তার কোনো দেখা নাই। তাহলে কোথায় গেল সেই পান্ডা মহারাজ, আমাদের শিক্ষা দেবেন? আহা, ঘরে গিয়ে খবর নিয়ে দেখে, যেখানে ছিলেন উনি, সেখানে গিয়ে খবর নিয়ে দেখে যে রাত্রেবেলায় বলরাম তাকে দক্ষিণ ভারতে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেজন্য jaganath মন্দিরে কোনো ওইরকম রেস্ট্রিকশন নাই কোনো কিছুর। পান্ডারা যেভাবে ইচ্ছা করবে তারা সেভাবেই সেখানে পুজো আদি করতে পারে, তাতে কোনো এই নেই। হ্যাঁ, কিন্তু আমাদের মন্দিরে কিন্তু সিস্টেম আছে, বুঝতে পারছেন? এই নয় না প্রভু ওখানে এরকম হয়েছে তাহলে আপনাদের মন্দিরে কেন করছেন না, এটা তো আমাদের সিস্টেম, এটা ইস্কনের সিস্টেম। ইস্কন সবসময় সূচি, শুদ্ধতা এবং সব কিছু মেনটেন করে চলে। হ্যাঁ, সে jaganath ওখানে আছে, jaganath কি করবে সে jaganath জানে। কিন্তু ইস্কন খুব রীতি নীতি মেনে জগন্নাথের সেবা করেন ইস্কনের মন্দিরে। তো কি হয়েছে, jaganath, আমি বলছি রাজা আছে জগন্নাথের, তা আজকে থেকে 700 বছর আগে, বুঝতে পারছেন, 700 বছর আগে, আজকে থেকে, এখন না, বর্তমান না, আজ থেকে 700 বছর আগে এই যে রাজা যে এখন যে গজপতি মহারাজ, এটা একটা বংশে আছে। এই বংশের নাম হচ্ছে গঙ্গ বংশ। গঙ্গ বংশের এই রাজা, একজন রাজা ছিলেন, তার নাম ছিল পুরুষোত্তম দেব। এই পুরুষোত্তম দেব ছিল অত্যন্ত ধার্মিক ব্যক্তি। হ্যাঁ, সাধারণ রাজা ছিলেন না, পুরুষোত্তম দেব খুব ধার্মিক ছিলেন। তা উনি প্রত্যেক দিন প্রত্যেক রথের আগে, এখনও যে গজপতি রাজ মহারাজ, উনি প্রথমে রথের আগে ঝাড়ু দেয়। হ্যাঁ, তো ঝাড়ু দেয়, তারপরে রথ চালু করে, পুজো করবে উনি, তারপরে ঝাড়ু দেবে, তারপরে রথ চালু করবে। তো পুরুষোত্তম দেব কি করছে, এই রথ টথ রেডি করে সব কিছুই করে ঝাড়ু দিয়ে রথ শুরু করেছে। হ্যাঁ, তো সেই সময় একটা কী হয়েছিল, ওই রাজার আবার সুমন্দ এসছে। সুমন্দ বুঝতে পারছেন তো, বিবাহের কথা চলছে। কোথায়? দক্ষিণ ভারতের যে কাঞ্চিপুরম আছে, এই কাঞ্চিপুরমের রাজকন্যার সঙ্গে। হ্যাঁ, তো কাঞ্চিপুরমের থেকে কিছু মন্ত্রীরা এসেছে আশীর্বাদ করার জন্য। আশীর্বাদ করে আংটি টাংটি পরিয়েছে তাকে। তা যখন দেখছে যে সেই রাজা ঝাড়ু দেয়, এই দেখেছে, দেখে ওরা গেছে দেশে গিয়ে বলছে না, আমরা এই মেয়ে, আমাদের মেয়েকে ওই ঝাড়ুদার রাজার কাছে বিয়ে দেবো না।
গেছে খটকা লেগে। হ্যাঁ, এখন যতই বুঝাচ্ছে তাদেরকে যে না বেটা, এই ঝাড়ুদার মানে ভগবানের ঝাড়ুদার, সাধারণ ব্যক্তি থোড়ি। রাজার কাজ হচ্ছে, আমাদের উড়িষ্যার ট্র্যাডিশনই হচ্ছে রাজা প্রথমে ঝাড়ু দেবে, তারপর রথ চলবে। সে কথা এ লোকেরা একটু বুঝছে না, বোকার লোক। হ্যাঁ, তখন রাজার একটা মান সম্মানের ব্যাপার না, রাজার মান সম্মানের ব্যাপার। তা রাজা কি করেছে, এই জন্য যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে, বেটা তোর মা মেয়ে দিবি না, তোর মেয়ে কেড়ে নিয়ে চলে আসবো। তো যুদ্ধ ঘোষণা করেছে। আরে পুরীতে কি হয় দেখুন, একটা জিনিস দেখবেন, পুরীতে পুরীর মানুষ কিন্তু অত পরিশ্রমী নয়। হ্যাঁ, আর পুরীতে কখনো যুদ্ধ বিগ্রহ হয় না। তো সাধারণ মানুষ ওরা যুদ্ধ ফুদ্ধ থুরি জানে, ওই কোনো রকম লাঠি নিয়ে দাঁড়ায়, লোকজন যায়, কিছু দাও, এই করে সেই করে দিয়ে নিয়ে তারা জীবনযাপন করে। ওদের এত ট্রেনিং ফেনিং নেই। যেমন অন্যান্য রাজ্যের ট্রেনিং ছিল, তাদের আলাদা করে সেনা ছিল, এই ছিল, সেনারা খুব কাজবাজ করতো, মানে ট্রেনিং নিত। কিন্তু পুরী রাজার যে সেনা, ওদের তেমন ট্রেনিং ফেনিং নেই, ওরা যুদ্ধ টুদ্ধ ভালো পারে না। তা প্রথমবার সব সেনা টেনা নিয়ে গেছে, হ্যাঁ, যুদ্ধ করছে, হেরে গেছে রাজা পুরুষোত্তমদেব হেরে গেছে। তো হেরে গেছে তো কী হয়েছে এখন? তখন উনি হেরে টেরে এসে, হ্যাঁ, এখানে জগন্নাথের কাছে প্রার্থনা, জগন্নাথ আমি তো আপনার মান সম্মানকে বাঁচানোর জন্য যুদ্ধ করতে গেছিলাম, কিন্তু আমি তো জিততে পারলাম না, এবার কি হবে? তো জগন্নাথের গলা থেকে একটা মালা খুলে পড়েছে, জগন্নাথ আজ্ঞা দিয়েছেন, যাও এবার যুদ্ধ করো, আমি আছি তোমার পিছে। তো রাজা আবার সৈন্য টৈন্য নিয়ে আবার গিয়ে যুদ্ধ করেছে, যুদ্ধ ক্ষেত্রে গেছে, চলে গেছে। কিন্তু বলরাম আর জগন্নাথ এরা দুইজন দুই ভাই। আমরা আলারনাথে গেছেন, আলারনাথ, আলারনাথে দেখবেন ওই ওখানে একটা সাদা ঘোড়ার উপরে একটা কালা মানুষ আর একটা কালা ঘোড়ার উপরে সাদা মানুষ, মানে হ্যাঁ, কালা ঘোড়ায় বলরাম বসেছে আর সাদা ঘোড়ায় জগন্নাথ। এই দুজনে সে কাঞ্চিপুরমের দিকে রওনা দিয়েছেন দক্ষিণ ভারতে। তো রাস্তায় ওদের খিদে পেয়েছে, হ্যাঁ, জগন্নাথ মন্দিরে ভালো করে পান্তা টান্তা খেয়ে নিয়েছে। পান্তা কেন খাওয়া হয়, ওই জগন্নাথ আর বলরাম ওই পান্তা খেয়ে বেরিয়েছে দুই ভাই। হ্যাঁ, পান্তা খেয়ে বেরিয়েছে, রাস্তাতে খুব খিদে পেয়েছে। তো দেখছে একটা বুড়ি, হ্যাঁ, একটা বুড়ি রাস্তায় ঘোল বিক্রি করছে।
রাস্তায় ঘোল বিক্রি করছে, তো দুই ভাই সুন্দর দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, বলছে বুড়িমা আমাদের খিদে পেয়েছে খুব, তো দাও তোমার ঘোল দাও। তো ঘোল খেতে খেতে দুই ভাই পুরো খালি খালি করে দিয়েছে, ঘোল মাখন টাখন যা ছিল সব খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার পরে বুড়ি বলছে টাকা দাও আবার। বলছে আমাদের কাছে টাকা টাকা নেই। এরা দুই ভাই তো টাকা দিয়ে কোনো কিছু কিনে খায় না, সব তো দান চলে আসে, দান। টাকার অভ্যাস নাই তাদের। এখন কি করবে? তখন বলরাম বলছে জগন্নাথ ওই তোর হাতের আংটিটাই দিয়ে দে বুড়িকে, হীরার আংটি, হীরার, সেই আংটিটা বুড়িকে দিয়ে দিয়েছে। বলছি বুড়ি তুমি এই আংটিটা রাখো, হ্যাঁ আমাদের রাজা যখন যুদ্ধ জয় করে আসবে, হ্যাঁ তখন তার কাছ থেকে এই আংটি দেখিয়ে টাকা নিয়ে নেবে। তো কী করেছে জগন্নাথ আর বলরাম এরা সে কাঞ্চিপুরমে চলে গেছে। কাঞ্চিপুরমে গিয়ে এমন যুদ্ধ করেছে যে মিনিটের মধ্যে সব কাঞ্চিপুরমের সেনা মেরে ফেলেছে। হ্যাঁ সব মেরে ফেলেছে। মেরে ফেলে কি করেছে দুই ভাই আবার ঘোড়ায় করে আসা শুরু করেছে। হ্যাঁ তো বুড়িয়া ওই রাস্তায় ওই ঘোল টোল নিয়ে বসে আছে, তাই এসে দুই ভাই আবার ভালো করে খেয়েছে ঘোল টোল, খেয়ে পুরা খালি করে দিয়েছে পুরীর হ্যাঁ হাড়ি। বলছে তাহলে আজকে টাকাটা দাও। বলছে হ্যাঁ ওই যে অনেক টাকা তোমার হীরার আংটি দিয়েছি, রাজা আসছে আমাদের পিছিয়ে পিছিয়ে, তুমি চিন্তা করো না, রাজাকে এই আংটি তুমি দেখাবে, দেখালেই রাজা তোমাকে অনেক টাকা দেবে। তুমি আর চিন্তা করছো কেন, এগুলো হীরার আংটি, হীরার আংটি অনেক দাম, এ তোমার এই ঘোলের মতো হাজার হাজার পেটি ঘোল খাওয়া যাবে। হ্যাঁ তখন বুড়ি বুঝতে পারছে ঠিক আছে, বুড়ি তো অপেক্ষা করছে কখন রাজা আসবে, বুড়ি তো খাওয়া ঘুম নেই, আমার ঘোল খেয়ে গেছে সব জগন্নাথ বলরাম, হ্যাঁ মানে দুই সেনা। তা পুরুষোত্তম দেব খুঁজছেন, তারা দেখছেন যে যুদ্ধ তারা শুরু করেছেন, কিন্তু যুদ্ধের মধ্যে দুইজন এমন পরাক্রম দেখিয়েছে, সেরকম পরাক্রমী সেনা তার মধ্যে নেই, কিন্তু যুদ্ধ শেষ হয়ে গেছে, সেই লোক দেখছে না, ঘটনা কি? তো পুরুষোত্তম দেব কী করেছে, সেই রাজার মেয়েকে ঝাড়ুদারের কাছে বিয়ে দেবে না, বলছে যে এই মেয়েকে আমি ঝাড়ুদারের কাছেই বিয়ে দেবো, সেজন্য সেই মেয়েকে অ্যারেস্ট করেছে। আর তাদের যে গৃহদেবতা ছিল গণেশ, গণেশকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। আপনারা দেখবেন পুরী মন্দিরে জগন্নাথ মন্দিরের পিছনে একটা গণেশ আছে, হ্যাঁ লেখা আছে কাঞ্চিপুরের গণেশ। সেই গণেশকে এখনও রাখা আছে, কিন্তু কেউ পুজো টুজো করে না।
বাইরে আছে
হ্যাঁ ওখানে পিছনে গণেশ আছে, হ্যাঁ, সেই গণেশের কেউ পুজো করে না। কেন? ওটা অ্যারেস্টের বিগ্রহ। হ্যাঁ, ওকে অপমান করার জন্য সেই বিগ্রহ নিয়ে এসছে। আর নিয়ে এসেছিল সেই কাঞ্চিপুরমের রাজার যে বিগ্রহ রাধাকৃষ্ণ, তার নাম হচ্ছে এই যে এর বাড়িতে রাখছে এটা, এটা হচ্ছে মহাপ্রভু যে গম্ভীরায় ছিলেন সেই গম্ভীরায়, হ্যাঁ, এটা হলো কাশী মিশ্রের বাড়ি, ওখানে রাধাকান্ত বিগ্রহ, ওই বিগ্রহের নাম হচ্ছে রাধাকান্ত বিগ্রহ, সেই বিগ্রহ নিয়ে এসছে। হ্যাঁ, এই সব নিয়ে এসে চলে এসছে। তো রাজা সবাই জয় দিচ্ছে, আর সেই রাস্তা দিয়ে আসছে, হ্যাঁ, সেনা সৈন্য ঘিরে সবাই জয় জয়কার করছে। তো বুড়ি কীভাবে চিন্তা করছে, আরে আমার টাকা, আমার টাকা কীভাবে পাবো? হ্যাঁ, তো সেনাপতির কাছে গিয়ে এই আংটি দেখিয়েছে। সেনাপতি আংটি দেখে বলতে পারছে এ তো সাধারণ আংটি নয়। হ্যাঁ, সেনাপতি সেই আংটি রাজার কাছে দিয়েছে। তো রাজা দেখে বুঝতে পেরেছে যে এই যে আমাকে আশীর্বাদ করে ওরা এই আংটি দিয়েছিল, সেই আংটিটা জগন্নাথকে দিয়ে দিয়েছে। রাজা তার নিজের কাছে কিছু রাখে না, সব কিছু জগন্নাথকে দিয়ে দেয়। জগন্নাথকে দিয়ে সেই জগন্নাথ সেই আংটি জগন্নাথ ওই বুড়িকে দিয়েছে। তখন রাজা বুঝতে পেরেছেন যে স্বয়ং জগন্নাথ আমার জন্য যুদ্ধ করেছেন। হ্যাঁ, তারপর সব পুরীতে এসছে। পুরীতে এসে তারা বুড়িকেও নিয়ে এসছে। আর যেখানে এই জগন্নাথ ই করেছেন, দই খেয়েছেন, মানে ঘোল খেয়েছেন, সেই জায়গায় খুব সুন্দর মন্দির তৈরি করেছেন। রাজা পুরুষোত্তম রাজা মন্দির তৈরি করে দিয়েছেন এবং ওই গ্রামকেও খুব সুন্দর করে গ্রামের মানুষকে এবং বুড়িকে জগন্নাথপুরীতে নিয়ে এসেছেন। যেহেতু বুড়ির হাতে ভগবান দই খেয়েছেন, হ্যাঁ, বুড়িকে জগন্নাথপুরীতে তাকে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছু করে দিয়েছেন। তো যে রাধাকান্ত যে বিগ্রহ নিয়ে এসছেন উনি, আমরা এবারও গিয়েছিলাম, তো ওখানে আমরা যেমন 8 বার ভোগ দিই ভগবানকে, ওখানে 8 বার টাটবার কোনো কথা নাই, ভোগের পর ভোগ। হ্যাঁ, সকালবেলা কমসে কম, হ্যাঁ, সকাল 5টা থেকে শুরু হয় ওখানে ভোগ সেবা। 5টায় দেবে, 5:30 দেবে, 5:30 দেবে, 6টায় দেবে, এরকম ভোগ হয়। হ্যাঁ, তা আমরা গিয়েছিলাম, আমাদের সুজি দিয়েছে, সুজি প্রসাদ। মহারাজ আর কিছু অন্নটন প্রসাদ নেই বলে সে আধ ঘন্টা বাদ বাদ ভোগ হয় এখানে। তুমি জানো রাধাকান্ত খুব খায়, আধ ঘন্টা পর পর ভোগায়, যা হয় সঙ্গে সঙ্গে লোককে বিতরণ করে দেয়। আর লোক তো সবসময় আছে না, গম্ভীরা তো সবসময় লোক যাচ্ছে মহাপ্রভু দর্শন করার জন্য। আধা ঘন্টা পর পর ভোগ হয়, সে মানে ওই জগন্নাথের চেয়ে বেশি খায় এ রাধাকান্ত বিগ্রহ। হ্যাঁ, তো এই বিগ্রহ সেই পুরীতে আছে এবং আপনারা যখন ইচ্ছা হবে যাবেন, দর্শন করবেন রাধাকান্ত বিগ্রহ। সে পুরীতে যে কয়টা বিগ্রহ আছে, যে কয়জন বিগ্রহ আছে সবই দিব্য বিগ্রহ, এরা কেউ সাধারণ নয়। আর কি করেছেন যে ওই যে কাঞ্চিপুরমের যে রাজার যে হ্যাঁ গণেশ বিগ্রহ, ওই গণেশ বিগ্রহ দেখবেন পিছনে রাখা আছে, ওখানে বলা আছে কেউ যেন এই রাজার এই বিগ্রহের পূজা না করে। রাজকন্যাকে নিয়ে এসছেন, তো এখন রাজা তো খুঁজছেন ঝাড়ুদার কোথায় পাওয়া যায়, ঝাড়ুদার কোথায় পাওয়া যায়। তো মন্ত্রীকে দায়িত্ব দিয়েছে, এই মন্ত্রী, এই মেয়ের জন্য একটা ভালো ঝাড়ুদার খুঁজে বের করো তো, এই মেয়েটাকে এই ঝাড়ুদারের কাছে বিয়ে দেবো। ওর বাপ আমাকে ঝাড়ুদার ভেবে আমার কাছে বিয়ে দেবে না, ওকে ঝাড়ুদার দেখে বিয়ে দেবো, ভালো একটা ঝাড়ুদার খুঁজে দেবো। তো মন্ত্রী খুঁজে টুজে কোথায় ঝাড়ুদার পাবে? হ্যাঁ, এখন রথ টথ হয়ে গেছে, রথ টথ হয়ে গেছে, সুন্দর রথ টথ হয়ে গেল। তখন কি করেছে, রাজাকে বলছে, রাজমশাই আজকে তো রথ শেষ, কালকে এই মেয়ের বিয়ে। বলে পাত্র দেখেছে? বলে হ্যাঁ পাত্র দেখেছি। বলে কোথাকার পাত্র? আরে রাজকন্যা বলে কথা। বলে ভালো একটা সবচেয়ে শ্রেষ্ঠ ঝাড়ুদার, আমি একটা শ্রেষ্ঠ ঝাড়ুদার ঠিক করেছি এজন্য। হ্যাঁ, কিন্তু আপনাকে থাকতে হবে সেখানে বিয়েতে। হ্যাঁ, বিয়েতে আপনাকে থাকতে হবে, আপনি থাকবেন। হ্যাঁ, আমরা কালকে বিকালে মেয়ের বিয়ে দেবো। তো সবাই বিয়েটের ই করছে, আর মেয়েটা তো কান্নাকাটি শুরু করছে, হায় হায় রে আমাকে ঝাড়ুদারের সঙ্গে বিয়ে দে, কোন ঝাড়ুদার, কোথাকার ঝাড়ুদার, কার কাছে বিয়ে দেবে আমি তো জানি না কিচ্ছু, হায় হায় কি হবে ভগবান, তুমি আমার জন্য এই লিখেছো jaganath, আমি তোমাকে এত ভালোবাসি, আমি ভালোবেসে ভেবেছিলাম তোমার কাছে আসবো, তোমার সেবা করব, হ্যাঁ রাজার সঙ্গে মিলে, এখন কার কাছে তুমি আমার বিয়ে দেবে আমি তো কিছু বুঝতে পারছি না। তো পরের দিন সন্ধ্যার সময় সেই প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছু বানিয়েছে, সব ই করেছে, রাজার বিয়ে দেবে, মানে ঝাড়ুদারের বিয়ে দেবে। তখন রাজা বলছে মন্ত্রীকে, এই মন্ত্রী কোথায় সে পাত্র, কোথায় পাত্র এসছে? বলে হ্যাঁ এসছে, পাত্র এসছে। হ্যাঁ তো চলেন মণ্ডপে চলেন। তো মেয়েটা বই বসিয়েছে, এখন পুরোহিত আসছে, পুরোহিত বলছে কই পাত্র কই? বলে এই যে পাত্র, এই যে আমাদের রাজা। বলে কি? বলে রাজামশাই আপনার চেয়ে শ্রেষ্ঠ ঝাড়ুদার আমি আর খুঁজে পাইনি, তো এই জন্য আপনাকেই এই মেয়েকে বিয়ে করতে হবে।
এই হচ্ছে জগন্নাথের লীলা। হ্যাঁ, jaganath কি না পারে, কি না করে। তাই আমাদের জগন্নাথের প্রতি মনোযোগ মনোনিবেশ করতে হবে। এই জন্য আজকে এই দেখুন jaganath কত লীলা করছে, বলে বৃষ্টি দিয়ে রেখেছি, দাঁড়া কে আসিস খেতে তার দেখবো আমি। জয় jaganath।